আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওটা যারা নতুন সৌদি আরবে আসবেন আসার কথা ভাবছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। আমরা জানি যে সৌদি আরবে বর্তমানে অগণিত লোক সৌদি আরবে আসতেছে, আবার ফিরে যাচ্ছে, আবার অগণিত লোক সৌদি আরবে অনাহারে ভুগছে। এর কারণটা কি? এর কারণটা হলো যে আমরা বাংলাদেশিরা বিশ্বের যে কোনো দেশেই যাই না কেন প্রবাসী হয়ে আমরা একটা সমস্যা হলো যে আমরা কোনো ধরনের কাজ না শিখে, কোনো ধরনের কাজের প্রশিক্ষণ না নিয়ে আমরা যে কোনো দেশে যাই লেবার পোস্টে বা লেবার হিসাবে। আর সেখানে গেলে আমরা যে সমস্যার সম্মুখীন হতে হয় সেটা হলো যে কাজ না জানার কারণে বা কাজ জানা না থাকার কারণে আমরা সর্বনিম্ন মানের যে কাজগুলো সেই কাজগুলো আমাদেরকে করতে হয়, আর সেগুলো ঠিকমতো করতে পারি না। দুর্ভাগ্যজনক হলেও সত্য যে আমরা একমাত্রই জাতি যে বাংলাদেশিরা বিশ্বের যে কোনো দেশে যাই একেবারে অদক্ষ হয়ে। তো এর কারণে কিন্তু আমরা বিভিন্ন সময়, বিভিন্ন সময় বলতে কি সব সময় আমরা পিছিয়ে থাকি, যে কোনো কাজের ক্ষেত্রে আমরা সবসময় পিছিয়ে থাকি। তো সৌদি আরবে বর্তমানে যেই সকল নতুন প্রবাসীরা আসে তাদের মধ্যে থেকে একেবারে 98% লোক এই সমস্যার সম্মুখীন হয়ে আছে। কাজ না জানা থাকার কারণে বাইরে কোথাও কাজ করতে পারতেছে না, কোনো কোম্পানিতে কাজ পাচ্ছে না। আর সবচাইতে বড় সমস্যা হলো যেটা, সেটা হলো এই প্রতারক এজেন্সির মাধ্যমে, প্রতারক দালালের মাধ্যমে বিষয়গুলো নিয়ে সৌদি আরবে আসে। আসার পর কোম্পানি খুঁজে পায় না, কাজ খুঁজে পায় না, বেতন থাকে না, বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়ে থাকে। আমি আজকে আপনাদেরকে বলবো যে সৌদি আরবে যদি আপনি আসতে চান তাহলে আপনি যেই কাজগুলা জেনে বা যে সকল লোক সৌদি আরবে আসলে ভালো অবস্থানে থাকতে পারবেন বা যে কোনো ধরনের কাজ যদি আপনি জানতে পারেন বা জেনে সৌদি আরবে আসেন তাহলে আপনি সৌদি আরবে এসে মোটামুটি একটা স্বস্তি পাবেন বা আপনার যে টার্গেট সেই টার্গেটটা 100% পূরণ না হলেও আমি মনে করি 50 থেকে 70% আপনার স্বপ্ন পূরণ হবে। তো সৌদি আরবে বেশ কিছু কাজ আছে যে কাজগুলোর চাহিদা আগেও ছিল, এখনো আছে, পরবর্তীতেও থাকবে। তো সৌদি আরবে যে সকল আমরা প্রবাসীরা আসি ম্যাক্সিমাম লোকেরাই কিন্তু ক্লিনার পোস্টে আসি অথবা কফিলের ফায়দা দিয়ে বাইরে কাজ করুন, অথচ আমার কোনো ধরনের কাজ জানা নেই, কিন্তু কফিল বা কোম্পানির ফায়দা দিয়ে বাইরে কাজ করার উদ্দেশ্যে সৌদি আরবে আসে। কিন্তু আসার পর কাজ করতে পারে না, কাজ না জানা থাকার কারণে কোথাও কাজে গেলে সেখান থেকে ফেরত আসে বা সেখানে সিলেক্ট হয় না। এখানে কিছু সমস্যা, সেটা হলো এক নম্বরে আমাদের শিক্ষাগত যোগ্যতা, দ্বিতীয়ত হলো আমাদের মানে প্রশিক্ষণের যোগ্যতা। আমরা কোনো প্রশিক্ষণপ্রাপ্ত লোক না, আমরা কোনো কাজের কারিগর না, আমরা কোনো কাজের পারদর্শী না, যার কারণে এবং আমরা কোনো ম্যাক্সিমাম লোকই আমরা পড়াশোনা জানি না, ঠিক আছে। আর পড়াশোনা জানা না জানা নিয়ে কোনো কথা না, কথা হলো যে একটা কাজ জানা থাকতে হবে। সব কাজ শিখতে হলে যে পড়াশোনার প্রয়োজন হয় তেমনও না। অনেক পড়াশোনা না জানা লোকে কিন্তু আরো অনেক বড় বড় কাজের পারদর্শী, ভালো অবস্থানে আছে, শিক্ষিত লোকের চাইতেও কিন্তু তারা ভালো অবস্থানে আছে। আর সেটার একমাত্র কারণ হলো তারা ভালো কাজের পারদর্শী বা তার ভিতরে এমন মেধা থাকে যে মেধাগুলা মানে ব্যবহার করে তারা ভালো অবস্থানে আছে। এরকম বহুত লোক সৌদি আরবে আছে। তো আমি যেটা বলতে চাই যে সৌদি আরবে বর্তমানে কাজের যে সিস্টেম বা কাজের যে পরিস্থিতি, এগুলা আজ থেকে 5 থেকে 7 বছর আগের পরিস্থিতি এখন বর্তমানে নেই। এখন যে পরিস্থিতিগুলা বর্তমানে আমরা নিজেরা ফেস করতেছি। আপনারা যারা সৌদি আরবে আসবেন, আপনারা যে কাজগুলো শিখে সৌদি আরবে আসলে আপনি মোটামুটি ভালো থাকতে পারবেন, সেই কাজগুলোর মধ্যে কিছু কাজের কথা আমি বলবো। তো আপনারা, আমি যদি কোনো কাজের কথা বলতে নাও পারি বা ভুলেও যাই, আপনারা ধরে নেবেন যে এই কাজগুলো এই সেক্টরের মধ্যে বা এই সেকশনের মধ্যে পড়ে। তো সৌদি আরবে ইলেকট্রিশিয়ানের কাজ, এসি টেকনিশিয়ানের কাজ বা প্লাম্বারের কাজ, পাইপ ফিল্টারের কাজ, অর্থাৎ এরপর আছে আপনার রাজমিস্ত্রি কাজ, টাইলস মিস্ত্রি কাজ, দর্জি কাজ, তারপরে একজন হোটেল বাবুর্চি, ঠিক আছে। এই কাজগুলার সৌদি আরবে মানে মোটামুটি ভালো চাহিদা। আপনি যদি এই কাজগুলোর মধ্যে যে কোনো একটা দুইটা কাজ বা দুইটা তিনটা কাজ দেখেন ভাই, সৌদি আরবে না শুধু, বিশ্বের যে কোনো দেশেই আপনি প্রবাসী হয়ে যান না কেন, আপনাকে যে কোনো কাজ শিখে গেলে আপনার সেখানে দাম থাকবে, আপনার সেখানে সম্মান থাকবে, সেখানে আপনার চাহিদা থাকবে। আপনার যদি কোনো ধরনের কাজ বা কোনো কাজের মানে অভিজ্ঞতা না থাকে, আপনাকে কেউই পাত্তা দিবে না। আপনাকে দিয়ে কি করাবে, যদি প্রয়োজন হয় তাহলে আপনার দিয়ে ক্লিনারের কাজ করাবে, সর্বনিম্ন মানের কাজগুলো আপনার দিয়ে করাবে, যেটা আপনার সাথে যায়ও না। দেখা গেছে আপনি বাংলাদেশে পড়াশোনা করছেন, ভালো অবস্থানে আছিলেন, ভালোভাবে চলছেন, ফিরছেন, খেয়েছেন, ঘুমাইছেন, কিন্তু প্রবাসে এসেছেন ভালো থাকা, আরো ভালো থাকার জন্য, কিন্তু এখানে এসে আপনি কোনো কাজ জানেন না, যার কারণে আপনাকে কোনো কাজে কেউ নিতে পারছে না। আর শেষমেশ আপনাকে দিয়ে কি করালো, নিম্নমানের কাজগুলা আপনাকে অফার করলো, আপনি সেটা করতে বাধ্য। আপনি যে পড়াশোনা করছেন বা ভালো একটা এস্টাবলিশ ফ্যামিলির সন্তান, আপনি সেগুলাকে ভুলে যেতে হবে, ঠিক আছে, এবং আপনাকে এই নিম্নমানের কাজগুলা গ্রহণ করতে হবে।
তো আপনি যদি কোনো কাজ জেনে আসেন বা আসতেন, তাহলে আপনাকে কিন্তু এই নিম্নমানের কাজগুলা করা লাগতো না, সেটাকে আপনি অ্যাভয়েড করে চলতে পারতেন। কিন্তু এখন আপনার কাছে কোনো স্কোপ নাই যে আপনি এই নিম্নমানের কাজগুলো অ্যাভয়েড করে চলতে পারবেন, ঠিক আছে? কারণ আপনার ভিতরে কোনো মানে প্রতিভা নেই, আপনার ভিতরে কোনো মানে এই কাজের অভিজ্ঞতা নেই, যার কারণে আপনার এই পরিস্থিতি। সৌদি আরবে আপনি যদি একজন ইলেকট্রিশিয়ান হয়ে পাশাপাশি একজন প্লাম্বার হয়ে যদি আপনি প্লাম্বারের কারিগর হয়ে যদি আপনি সৌদি আরবে আসতে পারেন, আমি আপনাকে গ্যারান্টি দিতে পারি মোটামুটি যে আপনার স্বপ্ন 100% পূরণ যদি নাও হয়, 70% আপনার স্বপ্ন পূরণ হবে, ঠিক আছে? আর 70% স্বপ্ন যদি পূরণ আপনার হয়, তাহলে বাকি 30% স্বপ্ন আপনার পূরণ হতে 30 মিনিটও লাগবে না। তো আপনি যদি একজন ইলেকট্রিশিয়ান বা এসি টেকনিশিয়ান কিংবা প্লাম্বার কারিগর হয়ে থাকেন, তাহলে আপনি সৌদি আরবে আসেন, আমি আপনাকে welcome জানাই। আপনি যদি এইসব ধরনের কোনো কাজের পারদর্শী না হয়ে থাকেন, তাহলে আপনি কোনোভাবে সৌদি আরবে আসার কথা ভাবাটাই আমি মনে করি আপনার জন্য বোকামি। আপনি কাজ না শিখে সৌদি আরবে আসলে এখন বর্তমানে কোনো ধরনের কাজ করতে পারবেন না। আপনি যদি একজন দর্জির কারিগর হয়ে থাকেন, সৌদি আরবে আসার পর আপনি যে কোনো একটা দোকানে চাকরি করতে পারবেন বা আপনি নিজেও একটা প্রতিষ্ঠান দিতে পারবেন। আপনি যদি একজন এই রাজমিস্ত্রি হয়ে থাকেন, তাহলে আপনি এখানে এসে কোনো না কোনো সাইডে আপনি ভালো কাজ করতে পারবেন, কিংবা আপনি নিজেও এটার কন্ট্রাক্টারিও করতে পারবেন, ঠিক আছে? এখানে কোনো সন্দেহ নেই। একজন যদি এই কাজের পারদর্শী হয়, যেমন ওই টাইলস মিস্ত্রি হয়, টাইলস মিস্ত্রি হলে সৌদি আরবে এসে আপনি যে কোনো বিল্ডিং লাইনে আপনি টাইলসের কাজগুলো করতে পারবেন, কারোর সাথে বেতনভুক্ত হয়ে করতে পারবেন, যেহেতু আপনি একজন মিস্ত্রি। অথবা আপনার যেহেতু এই কাজ জানা আছে, আপনি এই কাজগুলা কন্ট্রাক্টে নিয়ে এবং সাব কন্ট্রাক্টারি করেও আপনি চলতে পারবেন, আপনি আরো 10 জন লোক চালাতে পারবেন, ঠিক আছে? আপনি যদি সৌদি আরবে এই ধরনের কাজগুলো শিখে আসেন, তাহলে আমি মনে করব যে আপনি মোটামুটি খুব ভালো অবস্থানে থাকবেন। আমরা যখন সৌদি আরবে এসেছি 2008 সালে, তখন আমরা ইলেকট্রিশিয়ান ছিলাম। যদিও আমরা চাকরিজীবী ছিলাম বাংলাদেশে, চাকরিজীবী অবস্থায় আমাদেরকে ফ্রিতে নিয়ে এসেছে। তো আমরা যখন সৌদি আরবে আসি তখন আমরা ইলেকট্রিশিয়ানের কাজ করতাম। যদিও এখন বর্তমানে আমি নিজে ইলেকট্রিশিয়ানের এই কাজগুলা অব্যাহত রেখেছি মোটামুটি আকারে, কারণ এটা আমার ভবিষ্যৎ, এটা আমার চলার পথ, এটাই আমার মানে রিজিকের একটা বড় মাধ্যম। যদিও এখন বর্তমানে আমি একটা প্রতিষ্ঠান নিয়ে আসি, কিন্তু এই প্রতিষ্ঠান এটা আমার জন্য স্থায়ী না, ঠিক আছে? আমি যে প্রতিষ্ঠান নিয়ে আসি এটা আমার জন্য স্থায়ী না, এটা আমার জন্য অস্থায়ী। আমি আজকে যদি সৌদি আরব থেকে চলে যাই বা থাকিও, যদি এই প্রতিষ্ঠানটি আমার আজকের পরে ছেড়ে দিতে হয়, তাহলে কিন্তু এই প্রতিষ্ঠানে আমি আর থাকতে পারবো না। কিন্তু আমার যেই বিদ্যা, আমার যেই অভিজ্ঞতা আমার ভিতরে আছে, সেটা আজ থেকে প্রায় 20 বছর আগে থেকে, 20-25 বছর আগের থেকে যেই এই বিদ্যা আমার ভিতরে আছে, সেটা আমি সবসময় মনে করি যে এটা আমার জীবন চলার পথ দেখিয়ে দেবে, আমার রিজিকের মাধ্যম হয়ে থাকবে, আমার জীবিকার মাধ্যম হয়ে থাকবে, ঠিক আছে। তো এটাকে আমি সবসময় ধারণ করি, ঠিক আছে। এটাকে আমি কখনো বলি, যদিও এখন আমি এই কাজগুলো করতে পারি না শারীরিক সমস্যার কারণে, আমার প্রতিষ্ঠানটা আমি নিতে হয়েছে, কিন্তু তার মানে এই নয় যে একেবারে এটাকে ফেলে দিতে হবে। এই কাজগুলা যার মধ্যে থাকে, এই টেকনিশিয়ান যে কাজগুলা, এই কাজগুলা যার মধ্যে থাকে, সে কখনোই বিফলে যায় না। সে মৃত্যুর আগ পর্যন্ত এই কাজগুলা করে খেতে পারে। আপনি দেখেন, চোখ ঘুরিয়ে দেখেন যে একটা বাংলাদেশে একজন টেকনিশিয়ান, একজন মোবাইল সার্ভিসিং ম্যান, কিংবা একজন ইলেকট্রিশিয়ান, কিংবা একজন এসি টেকনিশিয়ান, কিংবা একজন প্লাম্বারের কারিগর, এরা কখনোই বসে থাকে না। এদের মধ্যে যারা বৃদ্ধ হয়ে গেছে তারাও কিন্তু কোনো না কোনো একটা কাজ ধরে রাখছে। এই কাজগুলোর মধ্যে থেকেই কোনো না কোনো একটা টেকনিক ধরে রাখছে। একজন কারিগর, সে সারা জীবন কারিগরি করতে পারবে। আপনি যদি সৌদি আরবে একজন হোটেলের এই ভালো কারিগর বা ভালো একজন বাবুর্চি হয়ে সৌদি আরবে আসেন, এখানেও কিন্তু আপনার ভালো একটা ইনকামের রাস্তা পাবেন, ঠিক আছে। খুবই ভালো একটা বেতনের চাকরি পাওয়ার সম্ভাবনা আছে যদি আপনি একজন কারিগর হয়ে থাকেন, ঠিক আছে। কারণ সৌদি আরবে যেহেতু খাবার খাবার জিনিস এটা পৃথিবীতে সব সময় থাকবে, চাহিদা থাকবে, এবং একজন কারিগরের চাহিদাও থাকবে। তো সবাই একজন ভালো কারিগর খোঁজে, সবাই একজন কারিগর খোঁজে। আপনি যদি এই কাজের কারিগর হয়ে থাকেন তাহলে এখানেও আপনার চাহিদা হবে, ঠিক আছে। তো এর মধ্যে আরো অনেক কাজ আছে, অনেক টেকনিক্যাল কাজ আছে, অনেক শিক্ষণীয় কাজ আছে। তো আপনারা এই কাজগুলোর মধ্যে থেকে যদি আপনারা কিছু কাজ শিখে সৌদি আরবে আসেন, তাহলে আমি মনে করব যে আপনারা খুব ভালো থাকতে পারবেন, খুব খুব ভালো থাকতে পারবেন। বর্তমানে যারা সৌদি আরবে আসে তাদের মধ্যে থেকে বেশিরভাগ লোক শিক্ষাগত যোগ্যতা অনেকেরই থাকে না, আর থাকলেও কাজের যোগ্যতা থাকে না, আর কাজের যোগ্যতা থাকলেও তার বয়সের যোগ্যতা থাকে না, ঠিক আছে। দেখা গেছে এখন বর্তমানে যারা সৌদি আরবে আসে তাদের মধ্যে থেকে ম্যাক্সিমাম লোক ইয়াং, একেবারে ইয়াং থেকে শুরু করে একেবারে বৃদ্ধ বয়সের লোকেরাও আসে, যারা কখনো সৌদি আরব করে নাই। 40-45 বছর বয়সেও কিন্তু সৌদি আরবে অনেকে আসে, অথচ এর আগে কখনোই তারা বিদেশ করে নাই। তারা এসে কি করবে? তারা এসে শুধু এখানে সময় কাটাবে, ঠিক আছে। আমি আমার পক্ষ থেকে ব্যক্তিগতভাবে আমি নাই বলবো, যারা 40-45 বছর বয়স, কোনো কাজের ধারণা নাই, শুধু ক্লিনারের একটা ভিসা দিয়ে আসে, যদি কোম্পানিতে ভালো কাজের এই চাহিদা থাকে বা কোম্পানিতে কাজ থাকে তাহলে আপনারা আসেন, অসুবিধা নেই। কিন্তু বাইরে যদি কাজ করার চিন্তা ভাবনা নিয়ে আসেন, আপনি এই বৃদ্ধ বয়সে, অর্ধ বয়সে আপনি সৌদি আরবে না আসাটা সবচাইতে ভালো হবে, যেহেতু আপনার কোনো কাজের আইডিয়া সৌদি আরবে নেই। সৌদি আরব থেকে এখন বর্তমানে যে সকল প্রবাসীরা আছে, পুরাতন প্রবাসীরা আমাদের সমমান বা আমাদেরও সিনিয়র আছে, আমরা সৌদি আরবে এখন প্রায় দেড় যুগ পার করে দিয়েছি, কিন্তু আমাদের সাথে আরো দেড় যুগ বা দুই যুগের সিনিয়র লোক সৌদি আরবে আসে, আছে, তারাও কিন্তু এখন বর্তমানে সৌদি আরব ছেড়ে দিচ্ছে। যারা মোটামুটি একটা অবস্থানে আছে, যে ভাবছে যে দেশে গেলে একটা কিছু করতে হবে বা কিছু করতে গেলে মানে একটা পেরেশানির ভিতরে থাকবে, যা বাকিটা সময় এখানে যেহেতু একটা অবস্থানে আছে, কোনো রকম চলে, সংসার তো চলে, ঠিক আছে। তো তারা কিন্তু এভাবে পড়ে আছে। আর যারা একেবারেই মানে সবকিছু মানে সব দিকের থেকেই মানে বাধার সৃষ্টি হয়ে এসেছে, তারা কিন্তু সৌদি আরব এখন ছাড়তেছে। অনেক প্রবাসী লোক, পুরাতন প্রবাসীরা কিন্তু সৌদি আরব ছেড়ে চলে যাচ্ছে, ঠিক আছে, কারণ পোষায় না। তাদের কাজের অভিজ্ঞতা আছে, তারা ভালো রাস্তাঘাট সবকিছু চিনে, সিস্টেমটাও জানে, কিন্তু তারপরে তারা কিছু করতে পারে না, কারণ কাজের অভাব, ঠিক আছে। তো এখন বর্তমানে আপনারা যদি সৌদি আরবে আসতে চান ভাই, আপনারা কাজ শিখে আসেন, আপনি কোথাও না কোথাও একটা ব্যবস্থা হয়ে যাবে বা কোথাও না কোথাও আপনি সেটেল হয়ে যেতে পারবেন, ঠিক আছে। একটু সময় লাগলেও সেটেল হয়ে যেতে পারবেন। এবার আসি মূল কথায়। আপনি যদি একজন ইলেকট্রিশিয়ান বা একজন এসি টেকনিশিয়ান হয়ে সৌদি আরবে আসেন, আপনি বাইরে কাজ করার চিন্তা ভাবনা করেন, আপনি এখানে এসে সৌদি আরবে কাজ করতে পারবেন। সৌদি আরবে এসি টেকনিশিয়ানের চাহিদা সবসময় থাকে, 12 মাস থাকে। একজন ইলেকট্রিশিয়ানের চাহিদা 12 মাস থাকে। তবে এখানে আপনার কাস্টমার জোগাতে হবে। আপনি যদি বাইরে কাজ করেন ভাবেন বা বাইরে কাজ করার কথা ভেবে সৌদি আরবে আসতে চান, তাহলে আপনাকে যে জিনিসগুলো মেনটেন করতে হবে বা যে টেকনিকগুলো আপনাকে জানতে হবে, সৌদি আরবে ইলেকট্রিশিয়ানের দোকান আছে, ঠিক আছে, বা এসি রেফ্রিজারেটরের দোকান আছে, এসব দোকানদারদের সাথে আপনাকে অবশ্যই ভালো সুসম্পর্ক গড়ে তুলতে হবে। তাদের মাধ্যমে আপনি এই বাইরে ছুটা কাজ করতে পারবেন। একটা ইলেকট্রিশিয়ানের দোকানে বা একটা প্লাম্বারের দোকানে যদি আপনি বসে থাকেন, সৌদিরা এসে আপনাকে খুঁজে বের করে নেবে। আপনাকেই এসে জিজ্ঞাসা করবে যে একজন প্লাম্বারের লোকের দরকার, আমার বাসায় এই সমস্যা হয়েছে, একজন ইলেকট্রিশিয়ান দরকার, আমার বাসায় লাইটের সমস্যা হয়েছে, লাইনের সমস্যা হয়েছে। আপনি সেখানে যাবেন, কিছু টাকা ইনকাম করে আসবেন। এরকম যদি প্রতি দৈনিক একটা বা দুইটা কাজ ধরতে পারেন, আপনি প্রতি মাসে প্রতি দৈনিক আপনি মোটামুটি 100-200 রিয়াল কামাইতে পারবেন, ঠিক আছে। দৈনিক একটা কাজ ধরতে পারলে কোনো কাজে আপনি 100 রিয়াল কামাইলেন, কোনো কাজে আপনি 500 রিয়াল কামাইতে পারলেন, ঠিক আছে। ভালো একটা অবস্থান থাকতে পারবেন। আর এইভাবে যদি আপনি কাস্টমারের মন জয় করতে পারেন, ঠিক আছে, ওই যে এই মুট করে ধরে রাখবেন তা এমনটা নয়, কখনো কখনো কাস্টমারের ছাড় দিতে হয়, কখনো কখনো কাস্টমারের ধরে এই মানে এই ছাড় দিতে হয় না। তো আপনি যদি কাস্টমার ধরতে পারেন যে আপনাকে অনেকেই খুঁজতেছে, এরকম খুঁজবে আপনাকে অনেকে, মানে অমুকের বাসার কাজটা আপনাকে দিয়েই করাবে, অমুকের বাসার প্লাম্বারের কাজটা আপনাকে দিয়েই করাবে, এরকম সম্পর্ক আপনাকে তুলে রাখার মানে আটকে রাখার চেষ্টা করতে হবে, ঠিক আছে। তবেই আপনি পয়সা কামাতে পারবেন। আপনি যদি কাজ জানা হয়ে বা আপনি যদি কাজ জেনে এই সৌদি আরবে এসে চুপচাপ করে বসে থাকেন, কোথাও না হাঁটেন, কোথাও না যান, কোথাও না খাটেন, তাহলে কিন্তু পয়সা আপনার কাছে হেঁটে হেঁটে আসবে না, ঠিক আছে? তো আশা করি বুঝতে পেরেছেন। আরো অনেক কথা, ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, তো আপনারা এগুলা বুঝে নেবেন যে সৌদি আরবে আমি যাব, কি কাজ শিখে যেতে পারি, কি কাজের চাহিদা থাকতে পারে সৌদি আরবে, কি কাজ করলে আমি ভালো একটা অ্যামাউন্ট আর্নিং করতে পারবো, এই বিষয়গুলো আপনারা মাথায় রেখে সৌদি আরবে আসার কথা ভাববেন। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভিডিওটা শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আল্লাহ হাফেজ।